মায়ের বুকে ঘুমিয়ে থাকাটা অনেক শান্তির, তাই না? এরকম একদিন আমরাও হয়তো ঘুমিয়েছিলাম মায়ের বুকে। আমার ছেলে তো আমার বুকে ঘুমাইতেই পছন্দ করে। এই জায়গাটা পৃথিবীর সবচাইতে শান্তির বিছানা, তাই না? সব বাচ্চাদের তো মায়ের বুকে সন্তানের ঘুমাইতে কতই না ভালো লাগে। দেখো কত আরাম করে ঘুমাইতেছে, মনে হইতেছে আর পৃথিবীর সবটুকু শান্তি এই জায়গায় আছে। নিচে শোয়াইলে শুইব না, উঠে পড়বে, এই জায়গায় শুয়ে থাকে। কত ভালো লাগতেছে ওর কাছে, তাই না? প্রত্যেকটা মা যেন তার সন্তানের এইভাবেই রাখে, প্রত্যেকটা সন্তান যেন মাকে এভাবে কাছে পায়, মায়ের বুকে ঘুমাতে পারে। আমাদের মতো যেন কেউ মা হারা না হয়। আমাদের তো মা নেই। দেখো কত মজা লাগতেছে, কত আরাম করে ঘুমাইতেছে। আল্লাহ, তুমি আমার সন্তানদের ভালো রাখো, ওরা যেন সবসময় ভালো থাকে। বাবা, এ বাবা, বাবা, এ বাবা, কোনো খবর নেই, এত শান্তি মতো ঘুমাইতেছে। ওর কাছে কত আরাম লাগতেছে, কত ভালো লাগতেছে। পৃথিবীর সব শান্তি এখানে। পৃথিবীর যত নরম বিছানাই হোক না কেন, এই বিছানার মতো কোনো বিছানাই হবে না, তাই না বন্ধুরা? তোমরা মায়ের বুকে সন্তান ঘুমিয়ে থাকে কত আনন্দ, তাই না? শিশুরা মায়ের কোলে, কি যেন একটা প্রবাদ আছে না, বনেরা বনের সুন্দর, শিশুরা মাতৃকোল।